হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার এন্ড কেমন আছো সবাই? I hope তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। আমিও তোমাদের দয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আজ আমরা জানবো একটি এমন গেমের গল্প যেটা বদলে দিয়েছে লাখো গেমারের জীবন। কম র্যামের ফোনে যখন কেউ পাবজি চালাতে পারছিল না, তখন এসেছিল এক গেম, গেরিনা ফ্রি ফায়ার। কিন্তু প্রশ্ন হলো, এই ফ্রি ফায়ার কে বানালো? সে কি এখনো বেঁচে আছে? সে কি কোটি কোটি টাকা আয় করছে এই গেমের মাধ্যমে? আর এই গেম কি আরও থাকবে আগামী দিনে? এই সব কিছুর সাথে চলুন আজকে আমরা জেনে নেই ফ্রি ফায়ারের জন্ম, গোপন ইতিহাস এবং এক সাধারণ ছেলের অসাধারণ হয়ে ওঠার বাস্তব গল্প। তো চলুন আর ইন্ট্রোতে বেশি টাইম ওয়েস্ট না করে আমরা মেন টপিকে চলে যাই। গেমটির গল্প শুরু হয় 2017 সালে, যখন মোবাইলে ব্যাটেল রয়্যাল গেম জনপ্রিয়তা পাচ্ছিল। কিন্তু একটা সমস্যা ছিল, পাবজি মোবাইল অনেক হাই স্পেসিফিকেশন চাচ্ছিল, অনেক ফোনেই ভালোভাবে চলতো না এই গেমটা। ঠিক তখনই সিঙ্গাপুরের গেরিনা কোম্পানি একটা পরিকল্পনা করে, এমন একটা গেম বানানো হবে যেটা কম র্যামের মোবাইলেও চলবে, ফাস্ট হবে আর মজা হবে পুরো দমে। তবে মজার ব্যাপার হলো, গেরিনা নিজে এই গেম তৈরি করেনি। তারা ভিয়েতনামের ছোট্ট একটি গেম স্টুডিও ত্রিপল ডাস্ট স্টুডিওকে দায়িত্ব দেন গেমটি বানানোর। এই স্টুডিওর কাজ ছিল গেম তৈরি করা, আর গেরিনা কাজ করছিল সেটিকে বিশ্বে ছড়িয়ে দেওয়ার জন্য। এভাবেই 2017 সালের 30শে সেপ্টেম্বর গুগল প্লে স্টোরে আসে একটি নতুন গেম, ফ্রি ফায়ার ব্যাটেলগ্রাউন্ডস। গেমটি একদম ঝড়ের গতিতে জনপ্রিয় হয়ে যায়। 10 মিনিটের ম্যাচ, 50 জন প্লেয়ার, ছোট্ট ম্যাপ। গেমটি এমনভাবে বানানো হয় যাতে সব মোবাইল ফোনেই চলে। আর রইল কে এই ফরেস্ট লি? গেরিনা এর প্রতিষ্ঠাতা হচ্ছেন ফরেস্ট লি, যার আসল নাম লি জিয়াডং। তিনি জন্মেছিলেন চীনের তিয়ানজিন শহরে, কিন্তু ছোটবেলায় খুবই গরিব পরিবারে বড় হয়েছেন। ছোটবেলায় ফরেস্ট ছিল খুবই ইন্ট্রোভার্ট। তিনি নিজের সময় কাটাতেন ভিডিও গেম খেলে। সেই ভালোবাসা থেকেই বড় হয়ে তিনি পড়তে যান স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে। সেখানেই সে MBA শেষ করেন। এরপর সিঙ্গাপুরে চলে আসেন এবং সেখানে প্রতিষ্ঠা করেন গেরিনা নামক কোম্পানি 2009 সালে। প্রথম দিকে গেরিনা ছিল শুধু গেম ডিস্ট্রিবিউটর, তারা অন্য কোম্পানির গেম প্রকাশ করত, কিন্তু পরে তারা নিজস্ব গেম বানাতে আগ্রহী হয়।
যার মধ্যে সবচেয়ে বড় হিট ছিল Free Fire. আজ Forrest Li হচ্ছেন সিয়া গ্রুপ কোম্পানির সিইও। গেরিনার এই গ্রুপের অংশ। 2021 সালে তিনি ছিলেন সিঙ্গাপুরের সেরা ধনী ব্যক্তি, যার সম্পদের পরিমাণ ছিল 7 বিলিয়ন ডলারেরও বেশি। এই Free Fire গেমটি প্রতি মাসে আয় করে গড়ে 100 মিলিয়ন ডলার, মানে প্রায় 100 কোটি টাকা। তাদের আয়ের প্রধান উৎস হলো ডায়মন্ড বিক্রি করে, special skin, elite pass, booyah pass, character upgrade, sponsor event সহ ইনগেম অ্যাড থেকে। 2020 সালে Free Fire ছিল বিশ্বের সবচেয়ে বেশি ডাউনলোড হওয়া একটি মোবাইল গেম। তারা গুগল প্লে স্টোরের best popular board game award জিতেছে। বাংলাদেশ, ভারত, ব্রাজিল, ইন্দোনেশিয়া এই দেশগুলোতে Free Fire সবচেয়ে বেশি খেলা হয়। এমনকি Free Fire-এর স্পেশাল ভার্সন Free Fire ম্যাক্সও এসে গেছে উন্নত গ্রাফিক্সের জন্য। আর হ্যাঁ, কেন এই Free Fire এত বেশি জনপ্রিয়?
The Singapore-based e-commerce and gaming company, already one of Asia's biggest digital entertainment platforms. And joining us here at Post 9, the company's chairman and CEO, Forrest Li, as well as Tom Farley, president of the New York Stock Exchange. Welcome, gentlemen.
Good morning.
So you founded this company in 2009.
Good morning.
We were just hearing a little bit about the history, mostly online gaming, but you also do e-commerce and digital payments. Talk about what you've built.
Sure. My entrepreneur journey started with my passion for online games. A lot of wonderful memory back to college days of playing games with my friends till late at night. So I followed that passion and built our first business, Garena.
Free Fire জনপ্রিয় হওয়ার পেছনের কিছু প্রধান কারণ: এটি কম স্পেসে চলে, সব ফোনে ভালোভাবে পারফর্ম করে, ছোট একটি ম্যাচ, কম সময়ে মজা, ক্যারেক্টার, পোষা প্রাণী, পেটস, স্কিন যা খেলোয়াড়দের আকৃষ্ট করে, সামাজিকতা, গিল্ডস, ফ্রেন্ডস সিস্টেম, কাস্টম রুমও রয়েছে। এছাড়া গেমটির মাধ্যমে অনেক ইউটিউবার এবং স্ট্রিমারও সফলতা পেয়েছেন, যেমন গেমিং উইথ নাইম, AJ gaming, it's কাব্য প্রভৃতি। আর Forrest Li এর জীবন প্রমাণ করে গেম খেলাকে যদি সঠিকভাবে কাজে লাগানো যায়, তা থেকেও গড়া যায় বিলিয়ন ডলারের সাম্রাজ্য। একজন গরিব ছেলে যে ছোটবেলায় গেম খেলতো, সেই আজ গেম বানিয়ে কোটি কোটি মানুষের জীবনে আনন্দ ছড়িয়ে দিচ্ছে।
Wonderful memory back to college days of playing games with my friends till late at night. So I followed that passion and built our first business, Garena, the game business, in 2009.
And Garena became profitable very early on, and it has become the largest online game platform in our region. So as we build Garena, we build a very strong foundation for our company. And more importantly, we acquired a crucial asset, our local knowledge, and our local knowledge how to build and scale in each our
তার প্রতিষ্ঠান শুধু গেম বানায় না, সে হাজার হাজার চাকরিও দিচ্ছে তরুণদের। এই গল্পটা শুধু গেমের গল্প না, এটা সাহসের গল্প, স্বপ্ন দেখার গল্প। তুমি যদি নিজের স্বপ্নে বিশ্বাস রাখো, কে জানে হয়তো আগামী ফ্রী ফায়ার বানাবে তুমি নিজেই। সো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, কারণ এটা বানাতে অনেক পরিশ্রম করা হয়েছে। আর কমেন্টে জানাও তুমি কবে থেকে ফ্রী ফায়ার খেলছো আর কোন ক্যারেক্টার তোমার সব থেকে বেশি প্রিয়। এমন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর মনে রেখো, তোমার ফোনটা শুধু স্ক্রল করার জন্য না, এটা তোমার ভবিষ্যৎ গড়ার হাতিয়ারও হতে পারে। সো আজকের ছিল আমাদের এই ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।